আরও একবার স্বাগতম জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন এক ব্যক্তিত্বের জীবন কাহিনী নিয়ে, যিনি ছিলেন একজন চিকিৎসক, রাজনীতিবিদ এবং ইসলামী চিন্তাবিদ। তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান, একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছে দেশ ও জাতির কল্যাণে। তো চলুন জেনে নিই কিভাবে একজন গ্রামের সাধারণ ছেলে হয়ে ওঠেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজ সংস্কারক। তার জীবন থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি আর কিভাবে তিনি বাংলাদেশের রাজনীতি ও সমাজের একটি অমিট ছাপ রেখে গেছেন, সেই সব সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। ডাক্তার শফিকুর রহমান 1958 সালে 31শে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আবুরু মিয়া এবং মাতার নাম খাতিবুন্নেসা। তার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। শফিকুর রহমান 1974 সালে স্থানীয় বরামচল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর 1976 সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1983 সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। শফিকুর রহমান ছাত্র অবস্থায় 1973 সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। পরে 1977 সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যোগদান করেন। সিলেট মেডিকেলে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে উক্ত মেডিকেলের শিবিরের সভাপতি এবং পরবর্তীতে সিলেট শাখার সভাপতি নিযুক্ত হন। 1984 সালে মূল দল জামাতে ইসলামীতে যোগদান করে। তিনি সিলেটের আমির হিসেবে দায়িত্ব পালন করে। 2010 সালে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব গ্রহণের পর 2011 সালে 19 সেপ্টেম্বর প্রথমে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, পরবর্তীতে 2016 সালে তাকে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব দেন। তিনি 2019 সালে 12 নভেম্বর আমির নির্বাচিত হয়ে অদ্যবধি দায়িত্ব পালন করেছেন। চিকিৎসা পেশাতে সীমাবদ্ধ থাকেননি ডাক্তার শফিকুর রহমান। তার মনে ছিল দেশ ও জাতির প্রতি গভীর দায়বদ্ধতা এবং এই দায়বদ্ধতা থেকেই তিনি রাজনীতিতে যুক্ত হয়েছেন। শফিকুর রহমান 5ই জানুয়ারি 1985 সালে ডাক্তার আমেনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমেনা বেগম অষ্টম জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এই দম্পতির দুই মেয়ে এবং এক ছেলে রয়েছে। রাজনীতিতে প্রবেশের পর থেকেই তিনি জনগণের কল্যাণে কাজ করতে থাকেন। তিনি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণ করেন। তার নেতৃত্বে দলটি বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে অংশ নেন। তিনি সর্বদা গণতন্ত্র, মানবাধিকার এবং সুশাসনের পক্ষে সোচ্চার ছিলেন। তিনি বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষিখাতের উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দেন। ডাক্তার শফিকুর রহমান শুধু একজন রাজনীতিবিদই ছিলেন না, তিনি ছিলেন একজন লেখক ও চিন্তাবিদও। তিনি বেশ কয়েকটি বই রচনা করেন।
যেগুলি ইসলামী দর্শন, রাজনীতি এবং সমাজ বিষয়ক। তার লেখা বইগুলো পাঠকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তার জীবনের একটি উল্লেখযোগ্য দিক হলো তার সততা ও নীতিনিষ্ঠা। রাজনীতিতে থাকা সত্ত্বেও তিনি কখনো অসৎ উপায়ে সম্পদ অর্জনের চেষ্টা করেননি। তিনি সর্বদা সাধারণ জীবনযাপন করতেন এবং জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন। ডাক্তার শফিকুর রহমান তার রাজনৈতিক জীবনে নানা চড়াই উতরাই গিয়েছেন, দেখেছেন, তিনি কারাবরণও করেছেন, কিন্তু এসব বাধা বিপত্তি তাকে তার আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। তিনি সবসময় তার মূল্যবোধ ও নীতির প্রতি অবিচল ছিলেন। তিনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ, দেশের মানুষের কল্যাণের দিকেই সবসময় ধাবিত হয়েছেন। তিনি দেশকে সুন্দরভাবে সাজাতে চান, যেন প্রতিটি মানুষ তার সমান অধিকার নিয়ে ভালোভাবে সুন্দর জীবনযাপন করতে পারে। তিনি সেই পরামর্শ ও দিক নির্দেশনা দিয়ে থাকেন। বন্ধুরা, এই ছিল ডাক্তার শফিকুর রহমানের জীবনের সংক্ষিপ্ত বর্ণনা। আরেকদিন তার জীবনের বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার জীবন থেকে আমরা এতটুকু শিখতে পারি যে কিভাবে নিজের লক্ষ্যে অটল থেকে সততা ও নীতির সাথে আপোষ না করে দেশ ও জাতির সেবা করা যায়। আশা করি তার জীবনী থেকে আমরা শিক্ষা নিয়ে সেইভাবে দেশকে সংস্কারের কাজে ব্যবহৃত করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে আবার যে কোনো একজন মহামূল্যবান ব্যক্তির জীবনী নিয়ে আমরা আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।